Friends, welcome to our channel. আজকে আমি বানাবো আলু ভাজা, তার সাথে পোস্ত দিয়ে আর তার সাথে ভাত। তো এই যে আমার মিনি কিচেনের সেটিংটা তোমাদের সাথে শেয়ার করলাম। তো এখানে হচ্ছে আমি আলুটাকে ভালো করে ধুয়ে নেব। তো তোমরা দেখতেই পেলে। এবার আমি আলুটা ধোয়া হয়ে গেছে আমার। তো এবার আমি আলুর খোসাটা ছাড়িয়ে নেব ভালো করে। তো আলুর খোসা ছাড়ানো হয়ে গেছে, এবার আমি আলুটাকে কেটে নেব। তো কাটা হয়ে গেছে, আমি লম্বা লম্বা করে কেটেছি, তোমরা যেরকম ইচ্ছা সেরকমভাবে কাটতে পারো, কেউ গোল করে কাটতে পারো, কেউ লম্বা লম্বা, তোমাদের যা ইচ্ছা। তো তারপরে আমি এখানে আলুগুলো বাটিতে মধ্যে রেখে দিয়েছি, আর সেটারই শর্ট নিতে গিয়ে আমার আলু দুটো পড়েই গেল। তো যাই হোক, তারপর আবার তুলে রেখে দিয়েছি আমি। এবার আমি কড়া বসিয়ে দিলাম আলু ভাজাটা ভাজার জন্য। কড়া দিয়ে এটার মধ্যে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এবার এটার মধ্যে দিয়ে দেবো আমি আলু ভাজা, মানে আলুগুলো দিয়ে দেবো ভাজা করার জন্য। তো দেখতেই পেলে আমি সব আলুগুলো ভালো করে দিয়ে দিয়েছি। এবার খুন্তি দিয়ে নাড়িয়ে আলুগুলো ঠিক করে ভেজে নেব। তো এবার দিয়ে দেবো নুন। নুন দেওয়া হয়ে গেলে এবার আমি দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়ো দেওয়া হয়ে গেলে এবার দিয়ে দেবো অল্প করে হলুদ। তারপর আর একটুখানি নুন দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে এবার এগুলো সব কটা ভালো করে মিক্স করে নেব। মিক্স করা শেষে আলুতে এবার আমি পোস্ত দিয়ে খুন্তি দিয়ে নাড়িয়ে দেবো। আর তোমরা প্লিজ আমার এই ভিডিওটাতে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। তো তারপরে ভাজার পরে আমি এটাকে নামিয়ে নিলাম। তো নামানোর পরে এবার আমি ভাতটা রেডি করব। ভাতের জন্য ফার্স্ট আমি চালটাকে ধুয়ে নেবো। চালটাকে আমি আগে থেকে ভিজিয়ে রেখে দিয়েছিলাম, তাহলে ভাতটা আমার তাড়াতাড়ি হয়ে যাবে। তো যাই হোক, তারপর চালটা আমাদের ধোয়া হয়ে গেছে। এবার আমি মিনি হাঁড়ি বসিয়ে দিলাম। হাঁড়িটা বসিয়ে ওটার মধ্যে জল দিয়ে দিচ্ছি। দেখেছো তো কত মিনি মিনি বালতি। তো এবার হাঁড়ির মধ্যে আমি জল দিয়ে দিচ্ছি বালতি করে। তো মানে হাঁড়িতে জলটা আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি চালটা দিয়ে দিয়েছি হাঁড়ির মধ্যে। ভালো করে হাঁড়ির মধ্যে আমি চালটা দিয়ে দিচ্ছি। ওখানে দিতে গিয়েও অল্প জল আমার সাইড থেকে পড়ে গেছে। তো চালটা দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। তো তারপরে এখানে হচ্ছে ভাতটা অল্প অল্প ফুটে গিয়েছিলো, তো সেইটার ক্লিপটা নিয়ে নিলাম তোমাদের সাথে, মানে ক্লিপটা নিলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো দেখতেই পাচ্ছ কীভাবে ধোঁয়াচ্ছে সব হাঁড়ির মধ্যে। তো এবার আমি একটু ভাতগুলো নাড়িয়ে নিচ্ছি। দেখেছো অল্প অল্প ভাত কিন্তু সেদ্ধ আমাদের হয়ে গেছে। ভালো করে আমি নাড়িয়ে দিচ্ছি এটাকে। তো ভালো মতন আমি মানে হাঁড়িতে চামচ দিয়ে নাড়িয়ে দিয়েছি। তো তোমরা দেখে বুঝতেই পারছো নিশ্চয়ই কী সুন্দর লাগছে। তো এবার আমার ভাত সেদ্ধ হয়ে গেছে, এবার আমি ফ্যানটা ঝাড়িয়ে নেবো ভাতটার থেকে। ফ্যান ঝাড়ানো কমপ্লিট। এবার আমি ভাতটাকে তুলে নিলাম মাটির একটা প্লেটে তুলে নিলাম, মানে বাটি বলতে পারো, প্লেটে তুলে নিলাম। আর এটা কিন্তু খেতে দারুণ হয়েছিল। And tata, bye bye.